ধন্যবাদ আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো কোন দেশে সবচেয়ে খারাপ মানসিক রোগ আছে। আমি কিছু বিষয় নিয়ে রিসার্চ করতেছিলাম, দেখতেছিলাম এবং সেখান থেকে টপ 3 যে মানসিক রোগগ্রস্ত যে দেশগুলো সেটি আমি পেয়েছি। আমি আজকে কথা বলবো আসাদুজ্জামান রাজু, কাউন্সেলিং সাইকোলজিস্ট। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি যখন একটু রিসার্চ করে দেখতে চাই তখন দেখি যে এখানে যুক্তরাষ্ট্র, ভারত এবং চীন এই জায়গাগুলোতে সবচেয়ে বেশি দেখা গিয়েছে, গবেষণা দেখা গিয়েছে যে তাদের মানসিক যে রোগগুলো সেগুলো বেশি থাকে। এখন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে এখানে যেটা আমি দেখলাম যে যারা যুক্তরাষ্ট্রে থাকে তাদের ভিতরে ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং বাইপোলার ডিসঅর্ডার মতো যে রোগগুলো এগুলো অনেক বেশি থাকে। তাদের ভিতরে অনেক বেশি স্ট্রেস বা সামাজিক চাপ থাকে, কর্মজীবনের যে ব্যস্ততা সেটিও তাদের ভিতরে বিভিন্ন রকমের স্ট্রেস তৈরি করে এবং দেখা গিয়েছে যে তাদের যে সমস্যাগুলো দিন দিন বেড়ে যায় যাদের প্রথম এটা শুরু হয়। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকমের মাদকাসক্তি তাদের ভিতরে কাজ করে এবং এর মাধ্যমে আমরা বলি যে সাইকোসিস, হ্যাঁ, সাইকোসিস গ্রো করে, হয়তো সিজোফ্রেনিয়ার যে সিমটম অর্থাৎ ডিলিউশন, হ্যালুসিনেশন এই জিনিসগুলো তাদের ভিতরে কাজ করে। এবং এর প্রভাবের ক্ষেত্রে দেখা গিয়েছে যে যুক্তরাষ্ট্রের মানসিক রোগের কারণে আত্মহত্যার যে পরিমাণটা অনেক বৃদ্ধি পায় এবং এই সময় দেখা যায় যে মানসিক রোগের চিকিৎসা ব্যবস্থা উন্নত হলেও এর যে সুবিধা সেটা কিন্তু তারা পাচ্ছে না, কারণ তারা জটিলতার কারণে বা বিভিন্ন কারণে হয়তো তারা এই চিকিৎসাটি নিতে পারে না। তারপর আমি আরেকটা জিনিস দেখলাম যে ইন্ডিয়াতেও কিন্তু অনেক বেশি থাকে এই মানসিক রোগের সমস্যা এবং সেখানে দেখা গেছে সামাজিক স্টিগমা অনেক বেশি। তারা অনেকেই এই যে মানসিক রোগের চিকিৎসা সেটি নিতে চান না এবং যার প্রেক্ষিতে কী হয় যে তাদের এই সমস্যাটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। দেখা যায় দ্রুত নগরায়ন তাদের একটা অন্যতম প্রধান লক্ষ্য থাকে এবং তারা কর্মজীবী যে হওয়ার চেষ্টা করে এবং কর্মজীবনের যে চাপগুলো, বিভিন্ন রকমের সামাজিক বৈষম্য, তাদের ভিতরে মানসিক হারের পরিমাণটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অনেক সময় যারা মানসিক স্বাস্থ্য সচেতনতার অভাব কিন্তু তাদের কাজ করে। আপনি স্পেশালি যদি পশ্চিমবঙ্গে দেখেন বা অন্যান্য যেগুলো একটু তাদের লোকাল যে এরিয়াগুলো সেখানে কিন্তু তারা পর্যাপ্ত চিকিৎসা সেবাগুলো পায় না। আবার ওই যে বললাম যারা পায় তাদের ভিতরে বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা চিকিৎসা নিয়ে মানসিক রোগের সেটা কিন্তু তাদের থাকে। এবং এর প্রভাবটা কী হয় যে ভারতে ডিপ্রেশন, অ্যাংজাইটি, সিজোফ্রেনিয়া রোগের পরিমাণ কিন্তু উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে এবং সামাজিক এবং পারিবারিক জীবনে দেখা গিয়েছে তাদের মানসিক রোগের প্রভাব খুবই ব্যাপকভাবে। এর ফলে দেখা যায় যে তাদের ভিতরে আত্মহত্যার যে প্রবণতা সেটিও কিন্তু অনেক গুণ বেশি বৃদ্ধি পায়। এরপর আমি যেটা দেখলাম যে চীনের ভিতরেও কিন্তু অনেক মানসিক রোগে ভোগে এমন যে পেশেন্ট তারা কিন্তু থাকে। দেখা গেছে চীনের সামাজিক চাপ, কর্মজীবনের চাপ, দীর্ঘ কর্মঘণ্টার কারণে মানসিক রোগের হার কিন্তু বাড়ছে। আবার দেখা যায় যে মানসিক স্বাস্থ্য নিয়ে যে একটা তাদের ভিতরে একটা লজ্জা, ভয় বা অবজ্ঞার যে বিষয় সেটি কিন্তু তাদের ভিতরেও রয়েছে এবং দ্রুত অর্থনৈতিক যে উন্নতি এটা মানসিক মানুষের চাপগুলো কিন্তু চীনে বেড়ে যাচ্ছে। এর প্রভাবটা কোথায় পড়ছে? প্রভাবটার ক্ষেত্রে দেখা গিয়েছে যে তারা আত্মহত্যার যে পরিমাণটা বা আত্মহত্যা করার যে চেষ্টা সেটা কিন্তু তারা বেশি থাকছে এবং দেখা যায় যে এই সচেতনতার অভাবে তারা চিকিৎসার যে অপ্রতুলতা সেটাও কিন্তু অনেক বেশি। তারা হয়তো বা চিকিৎসা দরকার বুঝতে পারলেও তারা কিন্তু সঠিক চিকিৎসাটি তারা ঠিকভাবে নিতে পারে না। সো আমার কাছে মনে হয়েছে যে যারা ডেভেলপিং কান্ট্রি অনেক সময় তাদের বিভিন্ন রকমের স্ট্রেস অ্যাংজাইটি থাকে এবং সেই স্ট্রেস অ্যাংজাইটিগুলো যখন তারা ঠিকমতো মেনটেন করতে না পারে, ম্যানেজ করতে না পারে, তখনই কিন্তু তাদের মানসিক সমস্যাগুলো কন্টিনিউ থাকে এবং তার ভিতরে যদি কুসংস্কার থাকে, আত্মসচেতনতা কম থাকে, তখন কিন্তু এই সমস্যাগুলো আরও বৃদ্ধি পেতে থাকে। সো যারাই হচ্ছে যে মানসিক রোগের চিকিৎসা করাতে চান না তাদের এই সিমটমগুলো বেশি থাকে, আর যারা সচেতনতা বোধ তারা তৈরি করতে পারে, নিয়মিত চিকিৎসা নেয়, তারা কিন্তু এখান থেকে খুব সহজেই উঠে আসতে পারে। সো আমি বলবো যে যারা ভিডিওটি দেখছেন মনে রাখবেন মানসিক রোগের চিকিৎসা রয়েছে এবং সেটি অনেক বেশি scientific rather than the previous the days. So আপনার চিকিৎসায় যাবেন এবং নিয়মিত চিকিৎসা নেবেন, দেখবেন আপনারা ভালো হয়ে যাবেন। আজকে ভিডিওটি এখানেই রাখছি, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।